বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, সঞ্চয়পত্রের আরও একটি আপডেটেড নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে যাচ্ছি। আজকের আপডেটেড নিউজটি হলো, যদি এমন হয় যে পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে যে বয়সের সীমা পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব যে বিষয়টা, সে বারটা যদি প্রত্যাহার করা হয় বা বারটা যদি না থাকে, যদি বারটা না থাকে তাহলে সেটা কাদের ক্ষেত্রে হবে? অথবা যদি এমন হয় যে আপনারা জানেন পাঁচ লক্ষ টাকা বা তদূর্ধ্ব পরিমাণ সঞ্চয়পত্রের সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আপনার রিটার্ন দাখিলের অর্থাৎ আয়কর রিটার্ন দাখিলের স্লিপ কিন্তু বাধ্যতামূলক। যদি এমন হয় যে আয়কর রিটার্ন দাখিলের স্লিপ ছাড়াই আপনি আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে সঞ্চয়পত্র কিনতে পারবেন, তাহলে বিষয়টা কেমন হয়? এরকম আপডেটেড নিউজটা আদৌ সত্যি কিনা বা এই আপডেটেড নিউজটা কোথায় থেকে কিভাবে কালেক্ট করলাম তার এ টু জেডই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, জাতীয় এই যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সঞ্চয় অধিদপ্তর, অর্থাৎ এই যাবতীয় যে সঞ্চয়পত্র আছে বাংলাদেশের বর্তমান বিদ্যমান যে সঞ্চয়পত্র, সেই সঞ্চয়পত্রের সমস্ত সঞ্চয়পত্রের সকল আপডেট নিউজগুলো কিন্তু জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে পাওয়া যায়। তারপরও আমরা বাংলাদেশ ব্যাংকের এবং বাংলাদেশ ব্যাংকের একটা নিউজ এবং পাশাপাশি আমরা আপনার অর্থ মন্ত্রণালয়ের সঞ্চয় শাখা থেকে একটা স্মারক বা প্রজ্ঞাপন আমরা আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রজ্ঞাপনে কি কি তথ্য আছে সেটাই আমরা এখন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিয়েছে, সেই অর্থ মন্ত্রণালয়ের যে আভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিভাগ থেকে পরিবার সঞ্চয়পত্র নীতিমালা দুই হাজার নয় এর একটা সংশোধনী দেওয়া হয়েছে। সেই সংশোধনী অনুযায়ী আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করেছে বাংলাদেশ ব্যাংক। তাহলে চলুন ওই প্রজ্ঞাপনটা কি আছে সেটা আমরা একটু দেখে আসি, যে বিষয়গুলো আমরা আপনার সাথে শেয়ার করলাম। দেখেন এখানে বলা আছে, বলছে যে সরকার পরিবার সঞ্চয়পত্র নীতিমালা দুই হাজার উনিশের বিধি তিন এর সঞ্চয়পত্র ক্রয়ের যে যোগ্যতা, সেখানে যাহাই কিছু বলা থাকুক না কেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের পুরুষ সদস্য, অর্থাৎ জুলাই মাসের গণ অভ্যুত্থানে যেসব পুরুষ সদস্য শহীদ হয়েছেন, অর্থাৎ ওই শহীদ পরিবারের যে এখনও পুরুষ সদস্যরা আছেন, অর্থাৎ ওই জুলাই মাসে যে গণ অভ্যুত্থান হলো সেই গণ অভ্যুত্থানের সময়তে যে পুরুষেরা শহীদ হয়েছে সেই পরিবারের যে অবশিষ্ট বা বিদ্যমান বা যে পুরুষ সদস্যরা বেঁচে আছে তাহাদের সরকার সহায়তা বাবদ সঞ্চয়পত্র অর্থাৎ পরিবার সঞ্চয়পত্র প্রদান করতে চায়। সেক্ষেত্রে বলছে শহীদ পরিবারের উক্ত সদস্যদের নামে পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে পঁয়ষট্টি বা তদূর্ধ্ব বয়সের বিদ্যমান শর্ত এতদ্বারা কি করা হলো, প্রত্যাহার করা হলো। তার মানে অর্থাৎ পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব যে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে যে যোগ্যতার যে বিষয়টা ছিল সেটা প্রত্যাহার করা করা হয়েছে, সেটা পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে। তবে সেটা কাদের জন্য? শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের পুরুষ সদস্যদের যে সরকার যে সঞ্চয়পত্র যে অর্থ সহায়তা দিতে চাচ্ছে সেই অর্থ সহায়তা বাবদ পরিবার সঞ্চয়পত্র তাদেরকে দিতে চাচ্ছে এবং পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে বয়সের যে লিমিটটা ছিল সেটা প্রত্যাহার করেছে। এবং একই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে যে আপনার আয়কর আইন দু হাজার তেইশের দুইশো চৌষট্টি এ সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে যে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র উপস্থাপন যে বাধ্যতামূলক সে বিষয়ে যাহাই থাকুক না কেন জাতীয় সঞ্চয়পত্র অর্থাৎ জাতীয় পরিচয়পত্র থাকলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য যাহাদের সরকার সহায়তা বাবদ যে পরিমাণ অর্থের পরিবার সঞ্চয়পত্র প্রদান করতে চায় তাহাদের জন্য সেই পরিমাণ অর্থের সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণের মানে প্রমাণকের যে উপস্থাপন, যে প্রমাণক উপস্থাপনের যে বাধ্যবাধকতা সেটাও কিন্তু শিথিল করা হয়েছে। তার মানে জুলাই গণ অভ্যুত্থানে যেসব পরিবারের অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানে যে পুরুষরা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের পুরুষ সদস্যরা যে কোনো বয়সের ক্ষেত্রেই হোক না কেন তারা পরিবার সঞ্চয়পত্র কিনতে পারবে। এখানে বয়সের কোনো বাধ্যবাধকতা নাই এবং আয়কর রিটার্ন দাখিলের যে প্রমাণক উপস্থাপনের যে বাধ্যবাধকতা সেটাও কিন্তু সরকার শিথিল করেছে। এটা একটা গুড নিউজ বলতে পারেন। যাই হোক, সম্মানিত সুধী, সঞ্চয়পত্রে একটা গুরুত্বপূর্ণ আপডেটেড নিউজ। এরকম কিন্তু আয়কর রিটার্ন, ভ্যাট রিটার্ন, তারপরে আপনার আপনার এই যে দুই হাজার পঁচিশ সালে যে আপনার ভ্যাটের যে গুরুত্বপূর্ণ পরিবর্তন সেগুলোও কিন্তু আমরা শেয়ার করেছি, উৎসে ভ্যাট কর্তনের বিষয়গুলো সেটা আমরা শেয়ার করেছি। এরকম নতুন নতুন আপডেটেড নিউজগুলো আপনারা চাইলে আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পেতে পারেন। যাই হোক, সম্মানিত শুধু এই ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণ উপকারে এসে এসে থাকে আপনার, তাহলে অবশ্যই বলবো উপকারের কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক, সম্মানিত শুধু এই সার্কুলারটি অবিলম্বে কার্যকর, মানে যখন থেকে প্রচার হয়েছে বা পাবলিশ হয়েছে তখন থেকে কিন্তু কার্যকর হয়ে গেছে। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক, সম্মানিত শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।